আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বাছুর গরু যদি আপনার বড় হয় তাহলে এই বড় হওয়ার পরেই কিন্তু আমাদেরকে কিছু পরিচর্যা করতে হয়, যেহেতু বকনা বাছুর, কারণ বকনাই হোক কিংবা ষাঁড় গরুই হোক, ষাঁড় গরু হলে আপনার ফ্যাটেনিং করতে আপনার সুবিধা হবে এবং আপনি যদি বকনা গরু হয় তাহলে আপনার গাভীটি ভালো মা হবে একটা সময়, আপনি যদি এই বাছুর অবস্থায় পরিচর্যা করতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বাছুর গরুকে আপনারা কীভাবে পরিচর্যা করবেন। তো পরিচর্যা কিন্তু অনেক কিছুই করা যায়, তার মধ্যে কিছু আপনার ওষুধের মাধ্যমে করা হয়, আবার কিছু আপনার আপনার যত্নের মাধ্যমে হয়। তো আপনি দুটোটাই করতে হবে আপনার, কারণ শুধু আপনি যত্নই করবেন, ওষুধপাতি কিছু খাওয়াবেন না তাহলে কিন্তু হবে না। আপনাকে ওষুধ এবং আপনার পরিচর্যা দুটোটাই মেনটেন করে আপনাকে বাছুরকে বড় করতে হবে। বাছুরকে আপনি পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়ালে কিন্তু বাছুর বড় হয়। তো যাই হোক, শুধু দুধ খাওয়াবেন না, পাশাপাশি কিছু খাওয়াতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হলো ওজিং, এটা বাছুরের জিং, এটা বাছুর গরু না, এটা যে কোনো গরুর জিং। এটা এই জিংটা কাজ ভালো করে, আমি এই কারণেই বাছুরকে এই ও জিংটাই খাওয়াইতেছি। আপনি চাইলে আর অন্যান্য কোম্পানির জিং আছে, আপনি চাইলে খাওয়াতে পারেন। আমার কাছে রেনাটা কোম্পানি ভালো লাগছে, আমি রেনাটা কোম্পানি খাওয়াইতেছি। আবার বড় গরুকে আমি আবার ক্যালসিয়াম খাওয়াইতেছি, এটা হলো এটিক্যাল, এটা এসিআই কোম্পানির, আমি এটা খাইতেছি, কারণ যেটার ফলাফল যেটা পাই আমি সেটাই খাওয়াই। তো যাই হোক, আপনারা খাওয়াবেন এবং আপনারা কি পরিমাণে খাওয়াবেন। এই ওজিং কিন্তু আপনার একশো মিলির একটা বোতলে থাকে, বেশি থাকে না, আবার একশো মিলিরই থাকে। তো যাই হোক, আপনারা বাছুর গরুকে কী পরিমাণে খাওয়াবেন এবং বড় গরুকে কী পরিমাণে খাওয়াবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো, সরাসরি দেখাবো যে বাছুর গরুকে আপনারা কী পরিমাণ খাওয়াবেন। তো বাছুর গরুকে কিন্তু আপনি বড় গরুর মাপে খাওয়াইতে পারবেন না, এই জিংটা একটু কম খাওয়াইতে হয়, বেশি খাওয়ানো যায় না। এটা আপনার অল্প থাকে তো আপনার গুণাগুণটা একটু বেশি আর কি, পাওয়ার এক কথায় বলতে কি আপনার পাওয়ারটা একটু বেশি, এই কারণে কম খাওয়াইতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হলো শিরিষ। এই শিরিষটা কেন নিলাম, কারণ বাছুরকে ওষুধ খাওয়াইতে এই শিরিষটা কিন্তু ভালো কাজ করে। তো যাই হোক, আপনারা এই শিরিষ দিয়ে খাওয়াইতে পারেন, চাইলে আপনার বোতলের যে মুখ আছে এটাতেও খাওয়াইতে পারেন, আপনার যেটাতে সুবিধা হয় আপনি খাওয়াবেন। আমার কাছে এই শিরিষটাই ভালো লাগছে, কারণ শিরিষটা দিয়ে খাওয়াইলে কোনো ঝামেলা থাকে না আর কি। এই যে দেখেন খাওয়ানো হয়ে গেছে, বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু বাছুরকে এই শিরিষ দিয়ে আপনি খাওয়াইতে পারবেন। তো যাই হোক, আপনারা এই জিংটা খাওয়াবেন। এই জিংটা কেন খাওয়াবেন এখন যদি বলি, এই জিংটা অবশ্যই খাওয়াবেন, কারণ বাছুর গরুর স্কিন ভালো রাখবে এবং বাছুরের গ্রোথ বৃদ্ধি হবে। এই জিঙ্কটা আপনারা অবশ্যই খাওয়াবেন। আর এই জিঙ্কটা কত মিলি করে খাওয়াবেন? বাছুর গরুকে আপনারা অবশ্যই পাঁচ মিলি করে খাওয়াবেন। যদি দেখেন পাঁচ মিলি খাওয়ানোর পরে পায়খানা একটু নরম বা বেশি পাতলা হয়ে গেছে, তাহলে আপনারা এক মিলি কমিয়ে দিবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আমাদের বাছুর তো বড়, তাহলে আমরা কত মিলি করে খাওয়াবো? তো আমি আপনাদেরকে একটা সূত্র শিখিয়ে দেই। বাছুরের বডি ওয়েট আপনার যতই হোক, যত সংখ্যারই হোক, তার থেকে আপনারা একটা শূন্য বাদ দিলে যত সংখ্যা হবে তত মিলি করে খাওয়াবেন। অর্থাৎ আপনাদের গরুর বডি ওয়েট এক্সাম্পল আমি ধরি আপনার সত্তর কেজি, সত্তর কেজি বডি ওয়েট একটি বাছুর, তাহলে আপনারা এখানে একটা শূন্য বাদ দিলে হয় সাত, এই সাত এম এল খাওয়াবেন। এরপরেও খাওয়ানোর পরে আপনারা পায়খানাটা একটু লক্ষ্য করবেন। যদি পায়খানা বেশি পাতলা হয়ে যায় তাহলে আপনারা এক থেকে দুই মিলি কমিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।